প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে থার্ড সেমিস্টার এডুকেশন জেনারেল এবং অনার্স অর্থাৎ মেজর এবং মাইনর সিসিএফ কোর্সে নির্দেশনা এবং পরামর্শদান, গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং এই বিষয়টার উপর আমি একটা সাজেশন করে দিয়েছি খুবই অল্প প্রশ্নের মধ্যে, এবং এই প্রশ্ন কটা পড়লে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন আসবে, এইটুকুনি বলতে পারি। তাই বিশ্বাস করে একবার প্রশ্নগুলোকে পড়ে দেখো, আশা করি তোমাদের কমন আসবে। যদি উত্তরের প্রয়োজন হয়, একদম লাস্ট মিনিট সাজেশন যেহেতু দিচ্ছি, আমার উত্তর কমপ্লিট করা আছে, সেই উত্তরগুলো আমি দিয়ে দেবো। এবং এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলে আমার ফোন নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে ফোন করেও আমার সাথে যোগাযোগ করে নিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো, বা তোমরা এখানেও কমেন্ট করতে পারো। যদি কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয়, সিঙ্গেল প্রশ্ন, সেটাও আমি করে দেবো, তার জন্য কমেন্ট করে রেখো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এই ভিডিওটাকে, আর এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে রেখো। ফোর্থ সেমিস্টারের বিভিন্ন ভিডিও সাজেশন এবং সিলেবাস নিয়ে আলোচনা আমি করবো খুব তাড়াতাড়ি। আর যারা পুরনো আছো তারাও প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি বারবারও বলছি, এই প্রশ্নগুলোকে পড়লেই কিন্তু তোমাদের পরীক্ষায় কমন এসে যাবে। এবং এই এই ভিডিও চলাকালীন তোমরা ডেসক্রিপশান বক্সে গেলে ছোট প্রশ্নের সলভ ভিডিও তোমরা পেয়ে যাবে। সেখানে আমি যে প্রশ্নগুলো ছোটো প্রশ্নের জন্য দিয়েছি সেই প্রশ্নগুলো তো আসবেই, এবং বড় প্রশ্ন যেগুলো দিয়েছি সেখান থেকেও কিন্তু তোমাদের ছোটো প্রশ্ন কমন এসে যাবে। এইভাবে মিক্সড করে যদি পড়ো দুটো ভিডিও, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা সব প্রশ্নের উত্তর দিতে পারবে, এইটুকুনি আমি বলে দিতে পারি। চলো দেখা যাক প্রথম প্রশ্ন আমাদের কী দেওয়া আছে। দশ মার্কসে তিনটে মডিউলে আমি ভাগ করেছি, তোমাদের তিনটে মডিউলই আছে। প্রথম মডিউলে দশ মার্কসের কোশ্চেন, নির্দেশনা কাকে বলে, এর লক্ষ্য বা উদ্দেশ্য, লক্ষ্য আর উদ্দেশ্য একই জিনিস, বৈশিষ্ট্য, কার্যাবলী, প্রকৃতি ও পরিধি আলোচনা করো। দু নম্বর, ব্যক্তিগত নির্দেশনা কাকে বলে, কার্যাবলী, স্তর, প্রকৃতি, পরিধি, লক্ষ্য, উদ্দেশ্য ও নীতিগুলি আলোচনা করো। এটা গেল তোমাদের পরপর দুটো প্রশ্ন। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাদের আসবেই। আর একটা প্রশ্ন, প্রত্যেকটাতে তিনটে করে প্রশ্ন দিয়েছি, তিনটে করে প্রশ্ন পড়লেই যথেষ্ট। আর তোমাদের মনে হতে পারে, আচ্ছা বলে দিই কোয়েশ্চেনটা আমি আগে, দলগত নির্দেশনা কাকে বলে, এর কৌশল, কার্যাবলী, উদ্দেশ্য, বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের মনে হতে পারে পয়েন্টগুলো অনেকগুলো দেওয়া আছে, এই পয়েন্টগুলো খুবই ছোটো ছোটো পয়েন্ট হয়, আমি পয়েন্টগুলোকে উল্লেখ করে দিয়েছি যাতে তোমাদের এই কটা পয়েন্টই পড়লে এই কটা পয়েন্টই কিন্তু তোমাদের আসবে। পাঁচ নম্বরে এই পার্ট থেকে পড়তে হচ্ছে নির্দেশনার গুরুত্ব, নীতি ও প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো। দু নম্বর, ব্যক্তিগত নির্দেশনার বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। তিন নম্বর, দলগত নির্দেশনার সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। এই গেল তোমাদের মডিউল ওয়ানের প্রশ্ন। এখান থেকে তোমরা বড় প্রশ্নও পেয়ে যাবে, পাঁচ নম্বর তো বলেই দিলাম, এবং ছোট প্রশ্নও পেয়ে যাবে। যদি এইটাকে কমপ্লিট করো, এখান থেকে তোমরা ছোট প্রশ্নও পেয়ে যাবে, আলাদা করে আর ছোট প্রশ্ন তোমাদের পড়তে হবে না। আর যদি ছোট প্রশ্নের একটা কংক্রিট বিষয় চাই, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে লিঙ্ক পেয়ে যাবে ছোট প্রশ্নগুলো, ওখানে উত্তর সলভ করা আছে। দু নম্বর মডেলে দশের প্রশ্নগুলো, শিক্ষাগত নির্দেশনা কাকে বলে, এর লক্ষ্য, উদ্দেশ্য, নীতি, প্রকৃতি, পরিধি ও পর্যায়গুলি আলোচনা করো। লক্ষ্য আর উদ্দেশ্য একই, আমি বারবার দেওয়া আছে, কিন্তু লক্ষ্য আর উদ্দেশ্য প্রায় একই।
আর দু নম্বর হচ্ছে বৃত্তিমূলক নির্দেশনা কি, এর লক্ষ্য, প্রকৃতি, পরিধি, উদ্দেশ্য আলোচনা করো। লক্ষ্য উদ্দেশ্য আলাদা করে করার দরকার নেই, একই প্রশ্ন পয়েন্টগুলোকে দেওয়া আছে। এগুলো খুবই ছোটো ছোটো করে পয়েন্ট, পাঁচটা ছটা করে নাম্বার দিয়ে দিয়ে পয়েন্ট করা আছে, তাই এগুলো খুব সুন্দর করে মুখস্থ করে নেবে। এর মধ্যেই তোমাদের পরীক্ষায় আসবে, এইটুকু আমি বলতে পারি। তিন নম্বর প্রশ্নটা আমি বলেই দিয়েছি, তিনটে করে প্রশ্ন দেবো বড়। ব্যক্তিগত নির্দেশনা কাকে বলে, এর কাজ, লক্ষ্য, নীতি, প্রকৃতি, পরিধিগুলি আলোচনা করো। এই গেল টোটাল তিনটে প্রশ্ন। প্রতিটি মডিউল থেকে তিনটে করে প্রশ্ন দিয়েছি, একটা অনার্সের আসবে, একটা জেনারেলদের আসবে, এইটুকুনি আমি বলতে পারি। এর বাইরে কোনো প্রশ্ন হবে না। খুব ছোটোর ওপরে একটা আমি সাজেশন করেছি, এর থেকে ছোট আর কোনো সাজেশন হতে পারে না। তো আমি ছোটোর ওপর করেছি এবং এটাই কংক্রিট সাজেশন। তোমরা পরীক্ষা দেওয়ার পরে আমাকে জানিও অবশ্যই। ফাইভ মার্কসের বৃত্তিমূলক নির্দেশনার নীতি, কাজগুলি আলোচনা করো। দুই, শিক্ষামূলক ও বৃত্তিমূলক নির্দেশনার পার্থক্য। আর তিন, ব্যক্তিগত নির্দেশনার গুরুত্বগুলি আলোচনা করো। আমি বলে দিচ্ছি বা আবারও বলছি যে তোমরা পরীক্ষা দেওয়ার পর আমাকে জানিও যে তোমাদের এই ভিডিওটা দেখে যদি পড়ে যাও যে কত কমন এলো, সেটা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব, মানে যারা যারা সাবস্ক্রাইবার আছো তারা তো অবশ্যই তোমরা ভিডিও পাবে এবং তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর যারা নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও পরের ভিডিওগুলোর জন্য। লাস্ট মডিউল, তিন নম্বর মডিউলে দশ নম্বর প্রশ্ন, পরামর্শদান কাকে বলে, লক্ষ্য বা উদ্দেশ্য, গুরুত্ব, বৈশিষ্ট্য, কাজ, প্রকৃতি ও পরিধি আলোচনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন এই পার্টটা, তিন নম্বর মডিউলের এই দু পরপর দুটো পার্ট। দু নম্বর কোয়েশ্চেন, এই দুটো কোয়েশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট। ব্যক্তিগত দলগত পরামর্শ কাকে বলে, পরামর্শ দান কাকে বলে, উভয়ের উদ্দেশ্য, বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধাগুলি লেখো। এই দুটো প্রশ্নের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অনার্স এবং জেনারেলদের দুটোই পরীক্ষায় আসবে, এইটুকুনি আমি বলতে পারি। আর লাস্ট প্রশ্ন যেটা তোমাদের করতে হবে, এটাও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বাট এই দুটো প্রশ্ন বেশি ইম্পর্টেন্ট। ঐচ্ছিক পরামর্শদান কাকে বলে, এর কৌশলগুলি আলোচনা করো। ব্যাস, এই কটা প্রশ্ন যদি তোমরা পড়ো এর মধ্যেই তোমাদের কমন চলে আসবে। এবার কয়েকটা আমি পাঁচের প্রশ্ন বলে দেবো এই পার্ট থেকে। তবে এই প্রশ্নগুলি যদি তিনটে তিনটে করে পড়ো তার মধ্যেই তোমাদের দুটো দুটো করে আসবে পরীক্ষায়। অনার্স আছে, জেনারেল আছে, সবার এই এই একটা ভিডিও দেখেই সবার কিন্তু কমন চলে আসবে। পাঁচ নম্বর যে প্রশ্নগুলো, লাস্ট প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো হলো পরামর্শদানের নীতি, গুরুত্ব ও প্রয়োজনীয়তাগুলি লেখো, দলগত ব্যক্তিগত পরামর্শদানের পার্থক্য লেখো, নির্দেশনা ও পরামর্শদানের পার্থক্য লেখো। ব্যাস, এই কটা যদি তোমরা পড়ে যাও, আমি বারবারও বলছি তোমাদের এর মধ্যেই কমন চলে আসবে। আশা করি তোমাদের আর কিছু দেখতে হবে না। আবারও বলি, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনে ক্লিক করে রেখো। যারা পুরনো আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা পুরনো আছো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত। খুব ভালো করে পড়াশোনা করো। যদি প্রশ্নের প্রয়োজন, উত্তরের প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করো।
যে কোনো মাধ্যম দিয়ে আমি চেষ্টা করব তোমাদের উত্তরগুলোকে সলভ করে দেওয়ার। যদি পারচেস করতে চাও পিডিএফ, তাহলেও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আজকের এই পর্যন্ত। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালোভাবে সাফল্য লাভ করো। আর অবশ্যই পরে কমেন্ট করে জানিও কত প্রশ্ন তোমাদের মিলল। তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো এবং যদি কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় এখানে ভিডিওতে করে দেওয়ার জন্য, সেটাও আমাকে জানিও। আমি চেষ্টা করব তোমাদের কোয়ারিজগুলোকে ফিল আপ করার। আর যদি মনে হয় অনলাইন আমার কাছে পড়াশোনা করবে, তাহলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফলাইন অনলাইন ক্লাস কিন্তু চলছে। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষা দিয়ে বড় সাফল্য লাভ করো।